হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব আগস্ট মাস কেমন যাবে, আগস্ট 2025 কেমন যেতে পারে, এই মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমরা আলোচনা করব মীন রাশিকে নিয়ে বা pisces সাইনকে নিয়ে। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকাদের অবশ্যই এই আগস্ট মাস কেমন যাবে আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ করে বলবো এই মাসটাই আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু অবশ্যই বৃহস্পতি তার যে অবস্থান মিথুন রাশিতে, তো সেক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ, দুটো ফলই আপনি দেখতে পাবেন। আপনার কর্মজীবনের দিক থেকে কঠোর পরিশ্রম অনুসারে আপনি ফল পাবেন। যারা মীন রাশির জাতক বা জাতিকারা আছেন, মঙ্গল কিন্তু আপনাদের অবশ্যই কর্মক্ষেত্রের দিকে ফোকাস রাখছে। কঠোর পরিশ্রম করতে ভয় পাবেন না, কোনো না কোনোভাবেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফল অবশ্যই লাভ করতে পারবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারণ এই আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে শনির যে দশম দৃষ্টি, যেটা আপনার কর্মক্ষেত্রে থাকছে, আপনার লক্ষ্য অর্জন করাতে কিছুটা কঠিন জায়গা তৈরি করলেও, কিছুটা বিলম্ব দিলেও আপনি কিন্তু কাজের জায়গায় এই মাসে কিছু অসুবিধার মধ্যে দিয়ে সাকসেস পাবেন। এই মাসে যারা ব্যবসা করছেন তারা ভালো ফল পাবেন। এই মাসে নতুন কোনো প্রস্তাব অবশ্যই আসতে পারে। বন্ধুর প্রভাবে এসে ব্যবসার সাথে সম্পর্কিত কোনো ঝুঁকি নেওয়াটা ঠিক হবে না এই মাসে। যারা চাকরি করছেন তাদের বলবো ভালো জায়গা আছে। তুলনা করলে মাসের প্রথম দিকটাই কিছুটা অসুবিধা আসবে, সহকর্মীদের সাথে সমন্বয়ের ক্ষেত্রে কিছু সমস্যা আসবে। মাসের ঠিক দ্বিতীয়ার্ধে দেখতে পাবেন কিছু ভালো ফল আছে, কঠোর পরিশ্রমে ভালো ফল আপনি পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের সাথে ভালো সমন্বয় রাখবেন। সামগ্রিকভাবে 2025 সালের আগস্ট মাস কর্মক্ষেত্রে উদার উত্থান পতন সবই থাকছে। কিছু অসুবিধা, ঝামেলা, ঝঞ্ঝাট আসবে, ধৈর্য ধরে কাজ করুন, মনকে শান্ত রাখুন। আগে যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেই অভিজ্ঞতা থেকে নিজেকে এগিয়ে নিয়ে যান। তাড়াহুড়ো, আবেগ বা অসাবধানতার ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে, সেগুলোর দিকে একটু খেয়াল রাখুন। অর্থনৈতিক দিক থেকে এই মাসটাই আপনাদের অবশ্যই বলবো আগের মাসের মতোই আপনাদের অর্থনৈতিক দিকটা মোটামুটি চলবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন অর্থের জায়গাটা অনেকটা ভালো এবং খারাপ মিশ্রিতই ফল দেবে। লাভের ক্ষেত্রে কিছু বাধা আসবে, কোথাও কোনো অর্থপ্রাপ্তির আগে বিলম্ব হবে, সময় মতো যেটা পাওয়ার কথা সেটা পাবেন না। আপনি যদি কাউকে অর্থের প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে অন্য কারো ওপর নির্ভর করবেন না, অন্যথায় আপনার আগে থেকে একটা বাজেট তৈরি করুন, পর্যাপ্ত অর্থ আপনার কাছে রাখা উচিত। তাহলে অবশ্যই লাভের দিক থেকে কিছু বাধার মধ্যে দিয়ে লাভ আপনি পাবেন। যদি চেষ্টা চালিয়ে যান সাফল্য পাবেন। একই সাথে অর্থের দিক থেকে মঙ্গলকে দেখতে হবে, সেটার একটু খারাপ অবস্থান রয়েছে, যে কারণে আপনাদের যে নেগেটিভিটির প্রভাবটা কিন্তু একটু হলেও থাকবে। তাই অবশ্যই সঞ্চিত অর্থকে নিরাপদে রাখুন। সম্পদের দিক থেকে বৃহস্পতি গড় ফল দিচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখতে হয় আগস্ট মাসে অবশ্যই বলবো মীন রাশির জাতক বা জাতিকাদের শনি মঙ্গলের সম্মিলিত প্রভাব স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো ফল দেবে না। আগস্ট মাস আপনাদের মাথা ব্যথা, জ্বর, আঘাতজনিত কোনো সমস্যায় ভোগ করতে হতে পারে। বিশেষ করে যাদের রক্তচাপের সমস্যা আছে তাদের সচেতনতার প্রয়োজন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে 13ই আগস্টের পরে বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্রে ভালো সুরক্ষা কিন্তু তিনি প্রদান করবেন, কারণ আপনাদের অধিপতি দেবী হচ্ছেন বৃহস্পতি। আর এই মাসে স্বাস্থ্যের দিক থেকে বৃহস্পতি কোনো বড় সাহায্য যে করবে তা নয়, তবে 13ই আগস্টের পর থেকে বৃহস্পতি কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। 17ই আগস্টের পরে স্বাস্থ্যের কারক রবিও কিন্তু আপনার পক্ষে কাজ করবে। তাই দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য ভালো থাকবে। প্রথম দিকটা একটু সাবধানতা মেনটেন করে চলুন, আপনি স্বস্তি পাবেন। আর যদি অসাবধানতা বশত কিছু ভুল করেন তাহলে সমস্যা আপনাকে ফেস করতে হবে এই মাসে। প্রেম বৈবাহিক জীবনে আগস্ট মাস যদি কেমন যাবে দেখি, তাহলে অবশ্যই বলবো একটা দুর্বলতার মধ্যে দিয়ে ভালো জায়গা পাবেন, কারণ প্রেমে অহংকার আসতে পারে, সেটা কিন্তু ঠিক হবে না। 17ই আগস্টের আগের সময়কালটা মানসিক ভারসাম্যতা রেখে অহংকারের জন্ম দেবে। তাই একে অপরের সাথে সামঞ্জস্যতা রাখার চেষ্টা করুন। যদি মনে হয় কথা বলার সময় কোনো কোনো ঝগড়া হচ্ছে, তাহলে এই মাসে কথাটা কম বলুন। আড্ডা বা অন্য কোনো মাধ্যমে যদি কথা হয় তাহলে সেখানেও খুব পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, সম্মানজনক শব্দ ব্যবহার করতে হবে। মাসের দ্বিতীয় ভাগে আপনারা লক্ষ্য করতে পারবেন রবির গোচর, যে ক্ষেত্রে এমন পরিস্থিতি আসতেই পারে আপনি স্বস্তি পাবেন। বিশেষ করে 21শে আগস্টের পরে পঞ্চম ঘরে শুক্রের গোচর আপনাকে অনেক স্বস্তি দেবে। তাই মাসের প্রথম দিকটা আপনাদের প্রেম জীবনে সম্পূর্ণ যত্ন নেবেন। মাসের দ্বিতীয়ার্ধে আপনি স্বস্তি পাবেন। 21শে আগস্টের পরে আপনি আপনার প্রেম জীবনকে আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। বৈবাহিক সম্পর্কের দিক থেকে এগিয়ে যান। এই মাসটাই কোনো বিশেষ অনুকূল পরিস্থিতি যে আসবে না তা নয়, তবে আপনাদের চূড়ান্ত ফল আপনি অবশ্যই লাভ করতে পারবেন যদি সতর্কতা রাখতে পারেন বৈবাহিক জীবনে। পারিবারিক সম্পর্কের দিক থেকে আগস্ট মাস আপনাদের একটা গড়পড়তা দেবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসে শনি মঙ্গলের একটা সমৃদ্ধ প্রভাব, যে ক্ষেত্রে আপনারা অবশ্যই এই মাসটাই একটা নেগেটিভ জায়গার মধ্যে দিয়ে পজিটিভিটি আনতে হবে। আগস্ট মাস আপনাদের পারিবারিক বিষয়ে ছোটখাটো বিবাদ পারিবারিক জীবনে আসতে পারে, কখনো কখনো একে অপরের সাথে বিরক্তি ভাব আসতে পারে।
মনের মধ্যে কোনো দূরত্ব আসবে না, তবে ছোটোখাটো তর্ক বিতর্ক পারিবারিক সম্পর্কের মধ্যে একটু সমস্যা নিয়ে আসবে। ঐক্যমত্য তৈরি হবে, সম্পর্কের কোনো নেগেটিভ প্রভাব থাকছে না। বৃহস্পতি সেই ঘরোয়া বিষয়গুলিকে কোনো না কোনোভাবে সাহায্য করবে, পারিবারিক জীবনে একটা পজিটিভ ফল নিয়ে আসবে। 21শে আগস্টের পরে কিছু পারিবারিক বিষয় ছোটোখাটো অসঙ্গতি আসবে, কোনো বড় সমস্যার সম্ভাবনা কিন্তু থাকছে না। তাই এই মাসটাই আপনাদের অবশ্যই বলবো পারিবারিক বিষয়ে একটু মিশ্র বা গড়ফলের মধ্যে দিয়েই অতিবাহিত করতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন অবশ্যই আপনারা গরুকে কিছু খাওয়াতে পারেন, সবুজ ঘাস খাওয়াতে পারেন, সেটা ভালো হবে। আর আপনাদের যদি পারেন বৃহস্পতিবার করে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, সেটা ভালো ফল আপনি অবশ্যই পাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।